কেশিয়াড়ি মাটি থেকে বিজেপিকে শিকড় সহ উপড়ে ফেলবো। আগামী লোকসভা নির্বাচনে কেশিয়াড়ির সমস্ত বুথ থেকে মেদিনীপুর সদর ব্লকের তৃণমূল প্রার্থীকে ৩০,০০০-এরও বেশি ভোট দিয়ে জয়যুক্ত করবে তৃণমূল, এরকমই প্রতিজ্ঞা করলেন পরিবহনমন্ত্রী শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিজেপিকে চরম হুঁশিয়ারি দেন যাতে আর একটিও তৃণমূল কর্মীর গায়ে যেন হাত না পড়ে। পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
Leadership ᱛᱮ ᱜᱩᱞᱟ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱫᱤᱥᱚᱢ ᱠᱚ ᱪᱷᱟᱨᱠᱷᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱟᱠᱟᱫᱟ। বিজেপি পার্টি দিশমে ছারখারা কিসিয়ার শুভেন্দু অধিকারী যাহারা মেনায়া ওটা তো বিজেপি টিজেপি তো বাঙ্গ তাহেনা। শুভেন্দু অধিকারী হিলিয়ে দিবে, নাড়িয়ে দিবে, শেষ করে দিবে বিজেপিকে। একটাও বিজেপি থাকবে না, ভয়ে তারা লেজ গুটিয়ে কুকুরের মতন ঢুকে যাবে। ওনাতে বয়া আবনুয়া দিশম রে বোগা কোয়া জাহের আয়বন বোগায়া মা দুর্গা বন বোগায়া মেনকান বিজেপি পার্টি চেট বঙ্গায় লাই আয় যে মা দুর্গা আলো পেছে হাড়ু বঙ্গাই পে হনুমান পূজা করতে বলছে। জঙ্গল মহলের মানুষ, কিশিয়ারের মানুষকে নয়, আমরা থাকবো মারাংবুরুর সাথে, আমরা থাকবো মা দুর্গার কাছে। অতএব সানাম বয়াকো ঝাড়খণ্ড দিশম উড়িষ্যা দিশম রে নুঙ্গু বিজেপি পার্টি আবু বিজেপি তো নোয়া বেঙ্গল দিশম রে তো ঠাঁও বাঙ্গনে মাহকোয়া বেঙ্গল দিশম রে ঠাঁও। আমরা যেমন হুলা দিয়ে হাতিকে তাড়িয়ে দিই, এই জায়গা থেকে বিজেপিকে হুলা দিয়ে হাতির মতন তাড়াতে হবে। এলাকায় অশান্তি করতে দেওয়া যাবে না। এলাকায় বিভ্রান্তি মিথ্যাবাদী দল যদি আছে বিজেপি পার্টি, এই মিথ্যাবাদী দলকে ভারতবর্ষে রাখা যাবে না। আর বেঙ্গল থেকে কিশারি নয়াগ্রাম থেকে এই হুলা পার্টি দিয়ে এই হাতির মতন তাড়াতে হবে বিজেপিকে, রাখা যাবে না, জমি ছাড়া যাবে না। এইবারে
বিধায়ককে অজিত মাইতি মহোদয় আমাদের জেলার সভাপতি, জেলা পরিষদের
নয়াগ্রাম থেকে আমাদের উজ্জ্বল নেতা, উনার নেতৃত্বে
আজকের এই সভার সভাপতি পবিত্র সিট, তাকে আমার অজস্র ধন্যবাদ। এই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। এখানে উপস্থিত আছেন আজকের সভার প্রধান বক্তা, প্রধান অতিথি, প্রধান উদ্যোক্তা, প্রধান আকর্ষণ বাংলার পরিবহন মন্ত্রী মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী।
ওটাও কখন? ভোটের সময়। তাই তো আমাদের মুখ্যমন্ত্রী যখন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে কপিলমুনি আশ্রমের প্রধান মহারাজ জ্ঞানদাস মহন্ত, তিনি কি বললেন দিদিকে পাশে দাঁড়িয়ে? যে বিজেপি জুমলা পার্টি, এত মিথ্যা কথা বলেছে, আমরা সমাজ এই বিজেপির সঙ্গে নেই। এবং তিনি কি বললেন? বললেন যে ভোট এলেই ভগবান পুরুষোত্তম শ্রী রামচন্দ্র মহারাজ, যিনি আমাদের ভগবান পুরুষোত্তম রাম, তাকে বিজেপি পোলিং এজেন্ট বানায় আর রাম মন্দিরের কথা বলে। এটা আমার আপনার কথা নয়, জ্ঞানদাস মহন্ত কপিল মুনি আশ্রমের মহন্তের কথা। তাই ভারতীয় জনতা পার্টি যাতে দিলীপ সেনাপতির মতো কারোর গায়ে হাত দিতে না পারে, আমরা বুঝে নেব, চিকিৎসা তো করাবো। এই পরিবারগুলিকে আমরা ইতিমধ্যে সামান্য হলেও অর্থ সাহায্য করেছি। তারা সুস্থ হয়ে এলে আমরা গুরুতর জখম যিনি কলকাতায় আছেন তার পরিবারকে দলের পক্ষ থেকে 50,000 টাকা দেব। আর বাকি যারা অল্প বিস্তর আহত হয়েছে প্রত্যেকটি পরিবার 25,000 টাকা করে দলের পক্ষ থেকে আমরা সাহায্য করব। এর বাইরেও এই পরিবারগুলি যাতে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে সমস্ত রকম সাহায্য দেব। সূর্য অট্টর কথাকে ধরেই বলি, এদের রক্তে আমরা শপথ নিয়েছি, আগামী লোকসভা নির্বাচনে দাঁতনের 8টা অঞ্চলের ভোটে নয়, কেশিয়াড়ির 9টা অঞ্চলের ভোটে তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর সদর লোকসভার প্রার্থীকে আমরা 30,000-এরও বেশি ভোটে এই ব্লক থেকে লিড করাবো এবং প্রত্যেকটা বুথে জোড়া ফুল আমরা ফোটাবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।